তিনটি। পৃথিবীর সব থেকে বদমায়েশ, পৃথিবীর ইতিহাসের সব থেকে খাতারনাক যে জাতি, তার নাম ইহুদি। ইসরায়েলে আছে, পৃথিবীর একটি মাত্র দেশে ইহুদিরা আছে, একটি মাত্র দেশে তিরাশি লক্ষ ইহুদি বসবাস করে, মাত্র তিরাশি লক্ষ, তার নাম ইসরায়েল। এরা এত খাতারনাক যে ফিলিস্তিনের অবস্থা কি করছে আপনারা তো সোশ্যাল মিডিয়া দেখছেন, ওটার আমি বলছি না। ইহুদিরা এত বদমায়েশ, এক এক দিন একশো থেকে একশো চল্লিশ জন পর্যন্ত নবীকে কাউকে গাছে বেঁধে হত্যা করেছে, কারোকে করাত দিয়ে মাথা চিড়ে দিয়েছে, কাউকে কোমরের দিক দিয়ে করাত দিয়ে কেটে দিয়েছে। এত বদমায়েশ তারা। দুই দুই নম্বর কথা হচ্ছে, সারা পৃথিবীর জনসংখ্যার দিক দিয়ে সবার আগে কে? খ্রিস্টান, তারপর মুসলিম, তারপর ও অন্যান্য সবাই, তাই না? জি। এবার একটা কথা আপনাকে বলছি, জনগণের দিক দিয়ে তাহলে খ্রিস্টানরা বেশি, মুসলিমরা কম। এইবার আপনাদেরকে আর একটা কথা বলি, এটা হচ্ছে কোরআন স্বীকৃতি দেওয়া তিনটে মতবাদ বা দিন বলতে পারেন আপনি। তার ভিতরে আল্লাহর কাছে গ্রহণযোগ্য ইসলাম, মনোনীত ইসলাম, তাই তো? এরপরেও আমরা দেখতে পাই অন্যান্য অনেক ধর্ম, যেমন হিন্দু, বৌদ্ধ, আপনার ওই কি বলে শিখ, ওই আপনার হাঁড়ি চুয়ার চামার চুতর মেতর এটা ওটা হাবি জাবি অনেক কিছু আছে, আছে না? আছে। তারা আল্লাহর পক্ষ থেকে কোনো কেতাব পায়নি, তারা কোনো নবী পায়নি, এটা মানুষের তৈরি করা একটা ধর্ম, তাই না? এবার আপনাদেরকে বলছি, মানুষের তৈরি করা ধর্ম হলেও তারা তাদের ধর্ম মেনে চলে কি চলে না? চলে, চলে। একটা হিন্দু বাচ্চা ছেলেকে যদি আপনি বলেন, এই তুই এই তুলসী গাছের গোড়াতে পেচ্ছাপ করবি না, এই পেচ্ছাপ কর, ও জীবনেও করবে না। করবে? করবে না। কারণ তুলসীর পাতা দিয়ে পূজার ডালি সাজাতে হয়, এই কারণে। দুই, আমি বাজারে একটা কাঠ, শুকনো কাঠ বিক্রি করতে গেলাম জ্বালানি হিসাবে। একটা হিন্দু মেয়ে আমাকে বলছে, মমতাজুল সাহেব কাঠটার দাম কত? আমি বললাম একশো টাকা। তা বলছে আশি টাকা হবে না? বলছি ঠিক আছে নিয়ে নাও। কাঠটা সে কাকে তুলে নিল বা মাথায় তুলে নিল। তারপরে আমাকে বলছে, মমতাজুল সাহেব এটা কি কাঠ? আমি বললাম এটা বেল গাছের কাঠ। বলছে না না নেব না, কারণ হিন্দু শাস্ত্রে বেল কাঠ পোড়ানো নিষেধ।
কারণ কারণ বেল পাতা দিয়ে পূজার ডালি সাজাতে হয়। তাই দেখবেন হিন্দু লোক যদি মারা যায়, তার বড় ছেলে মাথায় ন্যাড়া হয়, হয় না? সাদা কাপড় একটা গায়ে জড়ায়, সাদা কাপড় একটা পরে, আর একটা দেখবেন পাটের বস্তার মতো এরকম কাপড় এইখানে গুঁজে নিয়ে ঘোরে, দেখেছেন? হ্যাঁ, কেন? এর একটা কারণ আছে। তার বাপের শ্রাদ্ধর কাজ যতদিন না শেষ হবে ততদিন ও যেখানেই বসবে ওইটা পেতে দিয়ে তার উপরে বসতে হবে। এটা ও তার ধর্ম মেনে চলে। চলুন, আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, কুল্লু আজমিন ইয়াকুলুত তুরাব ইল্লা আজমিজ জামবে। পৃথিবীতে যত ক্ষমতাশীল জিনিস আছে তার ভিতরে একটার থেকে ক্ষমতা বেশি আর কারো নেই, তার নাম মাটি। এটা আল্লাহর নবী বলছেন, কুল্লু আজমিন ইয়াকুলুত তুরাব। মাটির এত পাওয়ার, কোটিপতি, আরবপতি, বৈজ্ঞানিক, দার্শনিক, হাফেজ, মাওলানা, কারি, কৃষক, সমস্ত মানুষ যত ক্ষমতাবান হোক, তাকে মাটির তলায় কবরস্থ করা হলে মাটি তাকে খেয়ে চৌচির করে দিবে। আল্লাহ নবী তারপরের বাক্যে বলছেন, ইল্লা আজমি জামবে, তবে মাটির যত ক্ষমতাই থাক, মানুষের দেহে একটা হাড্ডি আছে, সেই হাড্ডিটা কবর কিয়ামত পর্যন্ত খেতে পারবে না, কারণ সেই হাড্ডি থেকে মানুষকে পুনরায় জন্ম দেওয়া হবে। ওই জন্য কবরস্থানে কবর খুঁড়তে যাওয়ার সময় দেখতে পাওয়া যায় একটা দুটো হাড্ডি খুঁজে পাওয়া যায়। এ কথা বলেছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চলুন, হিন্দু মারা যাবার পরে তাকে চিতার আগুনে পোড়ানো হয়। ইলেকট্রিক চিতা হোক, কারেন্টের চিতা হোক, যে কোনো চিতা হোক, এক কোটি ডিগ্রি সেলসিয়াস যদি তার তাপমাত্রা হয়, তবুও মানুষের দেহে একটা অঙ্গ আছে পোড়াতে পারে না। সেইটাকে তারা কোন রকম নির্ণয় করে সেটা মাটির কোনো পাত্রে দিয়ে দুবলো ঘাস, চন্দনের কাঠ, ওই আপনার এটা ওটা ধূপ টুপ জেলে ওটাকে গঙ্গাতে ভাসিয়ে দিয়ে বলে, মা গঙ্গা দেবী, তোমার সন্তান তোমাকে ফেরত দিলাম। তার মানে হিন্দু শাস্ত্রের দাবি যে পৃথিবীতে যত মানুষের আগমন, সমস্ত মানুষ গঙ্গা দেবীর সন্তান। এটা তাদের মেনে চলে কি চলে না? চলে। সব ধর্মের মানুষ তাদের ধর্ম মেনে চলে, সেটা মিথ্যা হোক আর সত্যি হোক, চলে কি চলে না? চলে। এবারে দেখা যাক পৃথিবীর শ্রেষ্ঠ ধর্ম কারা? ইসলাম, তাই না? শ্রেষ্ঠ নবী এসেছে কাদের কাছে? আমাদের কাছে। পৃথিবীর চূড়ান্ত কেতাব এসেছে কাদের কাছে? আমাদের কাছে, তাই না? এইবার আপনাদেরকে বলছি, ইসলাম ধর্ম জানার যত ব্যবস্থা, ইসলাম ধর্মের থেকে ব্যবস্থা অন্য কোন ধর্মের ভালো না মন্দ? মন্দ।
হিন্দু ভাইদের এরকম জলসা হয়? ও কীর্তন টির্তন হয় আর কি, সারা রাত হরে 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 কৃষ্ণ এরম করে আর কি। আমি খারাপ বলছি না, তবে ধর্ম জানার ব্যবস্থা নেই। আছে? নেই। কিন্তু আপনাদের মুসলিমদের জানার ব্যবস্থা আছে না নেই? আছে। বছরে জুম্মা কটা হয়? বাহান্নটা। বাহান্নটা মানে আধ ঘন্টা করে যদি খোদবা হয় মোটামুটি ছাব্বিশ ঘন্টা, দুটো ঈদে দু ঘন্টা, আঠাশ ঘন্টা। আর বছরে এরকম জলসা শুনেন কতটা? দশ ঘন্টা হবে সারা বছরে। আঠাশ আর দশ আটত্রিশ। এই আটত্রিশ ঘন্টা আপনি পিওর শুধু ধর্মের কথা শোনেন। আমি একবারও এখানে বলেছি এখন আমাকে ভোট দাও? আপনাদের ইমাম সাহেব বলে কাউকে ভোট দাও? না। ইমাম সাহেব দুটো কথা বলে, কিছু ছাড়ো কিছু।